হাই টেনশন বিদ্যুতের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিদ্যুৎ দপ্তর এবং জমির মালিকের বিবাদের জেরে রবিবার দুপুরে ভাবুক এলাকায় উত্তেজনা ছড়ায়। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা রবিবার দুপুরে পুরাতন মালদার ভাবুক অঞ্চলের চিরাকুটি এলাকায় মালদা থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে চুক্তি হওয়া জমিতে বিদ্যুতের টাওয়ার বসানোর কাজ শুরু করেন। বিদ্যুৎ দপ্তরের অভিযোগ, টাওয়ার বসানোর কাজের সময় জমির মালিক বাধা দেন। রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ডিভিশনাল ইঞ্জিনিয়ার দেবপ্রসাদ মণ্ডল জানান, ভোল্টেজকে উন্নত করার জন্য ইতিমধ্যে রাজ্য বিদ্যুৎ পর্ষদের তরফ থেকে হবিবপুর ব্লকে পাওয়ার হাউস প্রজেক্ট শুরু করা হয়েছে। পুরাতন মালদা ব্লকের ভাবুক গ্রাম পঞ্চায়েত, যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হয়ে হবিবপুর ব্লকে হাই টেনশন বিদ্যুতের টাওয়ার লাইন পৌঁছাবে। ইতিমধ্যে বাকি টাওয়ারের কাজ সম্পূর্ণ হয়েছে। শুধু একটিমাত্র টাওয়ার বসানোকে কেন্দ্র করে জমির মালিক বাধা দিচ্ছেন। এদিকে জমির মালিক বানু সরকারের দাবি, জমিটি রাস্তা লাগোয়া, তাই জমির মূল্য অনেক। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা টাওয়ার বসানোর বিনিময়ে অল্প পরিমাণ মূল্য দিয়ে চুক্তি করে নিয়েছেন।
বাধা বিঘ্ন ছেড়ে আজকে কাজ চালু করে দিয়েছে। তো এটার জন্য কেউ যদি আমাদের সামনে এসে দাঁড়াতো, এটাই আর কি বলছিলাম। হ্যাঁ, কাজ হচ্ছে তো আমরা ক্ষতিপূরণই চাইছিলাম সেটাই, আর কাজ চালু থাক ক্ষতিপূরণ দিয়ে। হ্যাঁ, যদি নেয় তাহলে আমরা আর কি করব, কার কাছে আমরা আর ইয়া এরকম সেরকমভাবে নিয়ে নিয়েছে আর বলেছে যে কাউকে বলবেন না, এই কথা বলেছে। হ্যাঁ, কারো কাছে শুনবেন না। হ্যাঁ, টাওয়ার কোম্পানি করছে।
আচ্ছা, তো এখন কি দাবি থাকছে আপনাদের?
এখনও আমাদের দাবি থাকছে যে চাইছিলাম ক্ষতিপূরণ। এখন পুলিশ প্রশাসন নামিয়ে এখন কাজ চালু করছে, কিন্তু এটা তো ঠিক না। পুলিশ প্রশাসন যত টাকা খরচা করছে সেই টাকাটা ওদিকে না দিয়ে আমাদের দিকে দিয়ে কিছু সহযোগিতা তো করা উচিত ছিল। ঠিক আছে দাদা, নমস্কার।
নাম নাম নাম
নাম আমার বানু সরকার।
রাজ্য বিদ্যুৎ পর্ষদের আমাদের একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা বড় উদ্যোগ এই চত্বরে লো ভোল্টেজ সিস্টেমকে উন্নত করার জন্য। তার জন্য আমাদের হবিবপুর ব্লকে একটা বড় পাওয়ার হাউস তৈরি হচ্ছে। সেই পাওয়ার হাউসটা আমাদের জাস্ট কমপ্লিশনের দিকে, লাইনও কমপ্লিশনের দিকে। এই একটি মাত্র কেস বাকি ছিল। সেই কেসে অলরেডি সরকারি নিয়মে যে ক্ষতিপূরণ দেওয়া হয় সেটা অলরেডি ওনাকে দেওয়া হয়েছে। তারপর একটা জটিলতা এসছে, সেটা আমরা রিজলভ করে আজকে কাজটাকে শেষ করতে চাইছি। এই টাওয়ারটা হয়ে গেলে এই চত্বরে ইস্ট সাইড মালদা ডিস্ট্রিক্টে যতগুলো গ্রাম পঞ্চায়েত যা যা আছে, যাদের লো ভোল্টেজের সমস্যা, সেটা অবশ্যই মিটিগেট হবে। আশা করা যাচ্ছে এটা হয়ে গেলে আগামী মার্চ মাস থেকে এই চত্বরে যে ভোল্টেজ প্রবলেম সেটা মিটে যাবে। সবাই হয়তো সরকারি যে ক্ষতিপূরণ সেটাতে হয়তো এগ্রি হন না, সেরকমই এখানে বিষয়টা, আর কিছু নয়। তবে নিয়ম অনুযায়ী যে ক্ষতিপূরণ দেওয়া তাকে অলরেডি দেওয়া হয়েছে এবং যেটুকুটা পেন্ডিং এখন কাজ করতে গিয়ে যা যা ক্ষতিপূরণ হবে নিয়ম অনুযায়ী টেলিগ্রাফ অ্যাক্টে কাজ হয়, ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়া হয়, সে অনুযায়ী যা ক্ষতিপূরণ হবে অবশ্যই ওনাকে আমরা প্রোভাইড করে দেবো, এই নিয়ে অসুবিধা নেই।
সে আপনার
Malda Today.